দর্শক, আমি এখন আছি নড়াইলের কৃতি সন্তান বিশ্ব বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের যে বাড়ি, সেই এস এম সুলতানের বাড়িতে। দর্শক, এটি হচ্ছে যশোর ঢাকা বাইপাস। এখানেই হচ্ছে বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের যে বাড়ি, এই যে বাইপাস সড়ক যশোর ঢাকা, এই বাইপাস সড়কেরই থেকেই ছোট একটি রাস্তা ভিতর দিকে গিয়েছে। এই রাস্তার মাথায় হচ্ছে এস এম সুলতানের বাড়ি। ঢোকার আগেই এখানে একটি শিশু স্বর্গ রয়েছে, এস এম সুলতানের শিশু স্বর্গ। এটি উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটি হচ্ছে সুলতানের বাড়ি, আর এটি ছিল ওনার বাসভবন। এটি এস এম সুলতানের যে বাসভবন ছিল এটি এটি এখন বন্ধ হয়ে গেছে। এটি দশটা থেকে চারটা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা যদি আসতে চান তাহলে আপনারা অবশ্যই চারটার মধ্যে আসবেন। এটি হচ্ছে এস এম সুলতানের যে কবর সেটি। আর এটি হচ্ছে পুরো বাড়ির ক্যাম্পাস, দেখেন। আর এস এম সুলতানের যে চিত্রশালা রয়েছে, মানে তার যে চিত্রকর্মগুলি রয়েছে সেগুলি এই ভবনের মধ্যে রাখা আছে। আর আপনি যখন টিকিট কেটে ঢুকবেন তখন এই ভবনে ঢুকে ওনার যে চিত্র কর্মগুলি রয়েছে সেগুলি আপনারা দেখতে পারবেন। আর ওনার যে বাসভবন, সেই বাসভবনের জাস্ট পিছনেই এই নতুন ভবন, এই ভবনের মধ্যেই সব চিত্রকর্মগুলি রাখা রয়েছে। আর এই বাড়ি আপনারা যদি ভিজিট করতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই দশটা থেকে চারটার মধ্যে আসবেন। চারটার পরে এটি বন্ধ হয়ে যায়। আর এই চিত্রশিল্পীর বাড়ি হচ্ছে চিত্রা নদীর পাড়ে। আর এই পাশে যে গেট আছে ওই গেট দিয়েই আপনারা ঢুকে বিশ টাকা দিয়ে প্রবেশ টিকিট দিয়ে আপনারা ঢুকতে পারবেন এবং এদিকের গেট দিয়ে নদীর পাড়ে যেতে পারবেন। তো এই আর এই পাশে যে নদীর পাশ, এখানে ঘাট আছে, ওই যে ভ্রাম্যমাণ যে শিশু স্বর্গ, যে ওই ঘাট, ওই ঘাটে যাওয়ার রাস্তা হচ্ছে এদিকে। হ্যাঁ দর্শক, এটি হচ্ছে সেই এস এম সুলতানের সেই বিখ্যাত বিখ্যাত যে নৌকা। এটি ষাট ফুট দৈর্ঘ্য, পনেরো ফুট চওড়া, দ্বিতল বিশিষ্ট নৌকা। আর এটি তৈরি করতে প্রায় সাত মণ পেরেক লেগেছিল। দেখেন, এই সেই বিখ্যাত নৌকা এখানে রাখা আছে ওনার বাড়ির পাশেই। আর এই নৌকার ওই পাশে রয়েছে ওই চিত্রা নদী। দর্শক, এই সেই নৌকা, আপনারা আসলে অবশ্যই এই নৌকা দেখতে ভুল করবেন না।
সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। Good bye.